হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কই মাছের তরকারি। এগুলো দেশি কই মাছ। আজকে এই দেশি কই মাছের তরকারিটা রান্না করে দেখাবো। প্রথমেই কই মাছে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন এই মাছগুলোকে হালকা ভেজে নেব। এই জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে তারপর এগুলোকে হালকা একটু ভেজে নেব। খুব একটা কড়া করে কিন্তু ভাজা যাবে না, দুইটা পার্ট জাস্ট হালকা করে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গেছে মাছগুলো, আমি এগুলো প্লেটে নামিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা মাছগুলোকে ভেজে নেবেন। এখন যেহেতু কই মাছের তরকারি রান্না করব, আমি এখানে একটা মশলা করে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো। এগুলো একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি। এখন কই মাছ ভাজা যে তেলটা ছিল সেখানে এই মশলাটা যেটা গুলে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এতে করে কিন্তু বাটা মশলার যে একটা এফেক্ট আসছে সেটা কিন্তু চলে আসবে। গুঁড়ো মশলার পরিবর্তে আপনারা চাইলে বাটা মশলা দিয়েও রান্নাটা করতে পারেন। আর গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করলে একটু জল দিয়ে কতক্ষণ মশলাটা ভিজিয়ে রাখবেন, তারপর এভাবে গুলে রান্নাটা করবেন, তাতে করে খুব সুন্দর রং আসবে। কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আজকে যে কই মাছটা রান্না করব এখানে আমি কোনো সবজি দেইনি, এমনকি আলুও দেইনি। শুধু এরকম মাছ দিয়েই আমি এটাকে মাখা মাখা একটা তরকারি রান্না করে নেব। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি মাছ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ঝোল। আমি এখন চুলার আঁচটাকে মাঝারিতে করে দিয়েছি, মাঝারি আঁচে এটাকে আমি রান্না করে নিচ্ছি। যেহেতু আগেই আমি হলুদ মরিচের সাথেই জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি, তাই নামানোর আগে আর জিরে গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে সবজি ছাড়াও এই মাছের তরকারিটা রান্না করে দেখবেন, আশা করি গরম ভাতের সাথে এই তরকারিটা ভীষণ ভালো লাগবে। হয়ে গেল আমার কই মাছের তরকারি। খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ফিরবো একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।